লাউ শাক তো কেটে ফেলা, জাল সেলাই করে মাছ দিয়ে রান্না করা।
গাছের নিচে ঘুরতেছে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং, কেমন আছো সবাই? তো দেখা একদম সকাল সকাল শুধু পাখিতে কিচিমিচি কিচিমিচি শব্দ করছে। তো দেখো সবাই, আমাদের এইদিকে এখন মানে শীতের দিনের মতো সকালবেলা ঠান্ডা পড়ে, আর দুপুরবেলাও মানে একদম রোদ, শীতের দিনের মতো। দেখো এটা কি একদম লেজ বড় একটা পাখি। এটা কি আল্লাহ, একটা টিকটিকি নিয়ে গেছে, সরি এই যে কি বলে, হ্যাঁ টিকটিকি। দেখো মুখে। তো এই তো সকালবেলা দেখো একটু একটু কুয়াশা, ঠান্ডাও পড়ছে প্রচুর, প্রচুর না মানে ভালোই মোটামুটি।
দিতেছি।
তো এই তো দেখো সবাই, আমাদের গাছের লাউ শাক তো কেটে ফেলা হচ্ছে। গাছগুলো একদম মানে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তাই আমরা চিন্তা করেছি লাউ শাকগুলো খেয়ে ফেলবো। তো এই গাছগুলো আমরা লাগিয়েছিলাম। এই শাকগুলো কাটতে গিয়ে আমার 12টা বেজে গিয়েছে। কত সুন্দর করে শাকগুলো আমি কেটেছি, একদম সুন্দর করে। ফ্রেশ শাক সুন্দর করে কাটতে হয়। এই যে এখানে ময়লাগুলো আছে। তো এই শাকগুলো আমার মা রুই মাছ দিয়ে রান্না করবে। আমাদের গাছের শাক কেটে ফেলতেছি আমরা, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইদিকে দেখো আমাদের হাঁসগুলো ডাকতেই থাকে শুধু। আর এই তো এইদিকে আমার মা মাছ ভাজতেছে, রান্না বসিয়ে দিয়েছে। আইসক্রিমটা আজকে আমি কয়দিন ধরে এনে রেখেছি, খাই না, তো এখন আমি খাবো এই আইসক্রিমটা। দেখো আমাদের পুকুর পাড়া আমাদের হাঁসগুলো কত খাচ্ছে।
তুই দুই বেলা খাইবি, আজকে তো ভাত খাইলামই না।
তো দেখো সবাই, তো আমাদের লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো এই তো দেখো সবাই, এই যে, এই যে একটা নাও, এটা নাও, এটা নাও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নাও। ও তাল গাছের নিচে ঘুরতেছিল এগুলার লিগে। নাও নাও, যতই ইচ্ছা নাও তোমার।
আল্লাহ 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 আল্লাহ,
পদ্মা সেতু পড়ে যায় না আবার। লা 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 লা, মা গো মা, পড়ি না জানি আবার।
আল্লাহ ক্ষমা করে দাও মাওলা।
আল্লাহ দিলে, আল্লাহ যদি দেয় এই গাছে এই লাউ ধরবো না মা, আল্লাহ যদি রহমত করে। আঙ্গো ওই লাউ গাছটি তো নষ্ট হয়ে গেল গা। এডি ভরসা এখন আমাদের। এইবার এটার বাচ্চা হইব চারটা, গতবার চারটা হইছে, এবারও চারটা ইনশাল্লাহ। দিতে ভালোই তো একটু মশলা দিয়ে মুড়ি মাখলে মজাই লাগে।
আরে বাবা রে, মুড়ি শেষ
আর অল্প একটু দেন।
আছে অল্প।
ওই তো দেখো সবাই, আমার মা জাল সেলাই করতেছে। তো এই তো এই জাল দিয়ে এক সময় আমার বাবা মাছ ধরবে, আমি তোমাদের দেখাবো। তো দেখো এই যে জাল, আমার মা সব কিছুই পারে আলহামদুলিল্লাহ। তো এই তো জাল সেলাই করতেছে। আর আমাদের এদিকে কারেন্ট নাই এখন, একটু পরপরই যাচ্ছে, আসার কোনো খবর নাই কারেন্টের। দেখছো কীভাবে জাল সেলাই করে, এটা আমি জীবনও পারবো না। ও আপনার কে সিলাইছে? এ সরি, কে শিখাইছে মা? কোন কিছু
বাবা এই যে মাঝে মাঝে সিলাই তো না, দুই একটা মানে মাছ ধরার লিগে আমি দেখতাম শিখছি।
নানার থেকে শিখছেন? আল্লাহ
চোখের দেখা কাম একবার দেখলে তো শিখান যায় নাকি?
মা, তাহলে আপনি যে কুরসি কাটার যে বানায় উড়ি পারেন না?
এখন চোখে কম দেখে পারবো না রে।
উড়ি পারেন না? উড়ি আমার খালারা পারে না মা?
চেষ্টা করলে পারা যাবে সবই, পারা যাবে না সব।
ওই যে খালা পারে না মা?
চোখে দেখলে পার না,
খালারা পারে।
জোলা দেখলে।
ভালোই হয়েছে, সুন্দর হইতেছে। তো তোমাদের মাছ ধরেও দেখাবো ইনশাল্লাহ। দোয়া করো যেন খুব তাড়াতাড়ি আমাদের জাল সেলাই করা হয়ে যায়। দেখো সবাই, আমাদের গাছের লাউ শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমরা কেটে ফেলছি। দেন ওই সব বার কাইটা না, আর কাইটা না, এটা কাটতে 12টা বেজে যাবো। তো আমাদের গাছের লাউ পাতা নষ্ট হয়ে যাচ্ছে, লাউয়ের ফুলও আসছে না, তাই আমরা সব লাউ পাতাগুলো কেটে ফেলছি। ইনশাল্লাহ হবে অন্যগুলোতে। দেন সব কেটে দেন আব্বা।
তো আর কই পাবো?
এই যে সব যা আছে।
পাতা খাওয়া চলবে হয়ে যায়।
হ্যাঁ দেন দেন দেন, এটা দেন দেন, জানলাটা ভেঙে লাইবেন। পাতাগুলো ভালো না। দুপুরের খাবারে রান্না করা হয়েছে তোমার ডাল ভর্তা, লাউ শাক ভাজি, মাছ ভাজা, আর এই তো এখানে কাজির ভাত, আর এই তো এখানে মরিচ বাটা আছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।